ভিডিওটা একটু দেখেন।
আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি, বাবা, আমার হাফেজ মেয়ে পর্দা করে, জীবন ভিক্ষা দাও, বাইরে কিভাবে বলো বাইরে যাই।
কি বলবো আসলে, আমার বলার কোনো ভাষা নেই, বিন্দুমাত্র ভাষা আমি হারিয়ে ফেলেছি। যেখানে একজন হাফেজা মেয়েকে তার মেয়ের কাছ থেকে তুলে নিয়ে যেয়ে ধর্ষণ করতেছে, যেখানে একটা বাসের ভিতরে গুন্ডারা বদমাইশেরা পুরো একটা রাত বাসের ভিতরে ডাকাতি করে ধর্ষণ করছে, সেখানে এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ, এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলাকে নিয়েও পর্যন্ত বড় বড় ব্যক্তিরা কটূক্তি করতেছে, এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ নীরব। যেখানে যে সমস্ত জালেম রাষ্ট্র, সেখানেও যদি অন্যায়ভাবে জোরপূর্বক যদি কেউ জিনা করে বা ধর্ষণ করে, তাহলে তাকে কিন্তু সেই রাষ্ট্রের জন্য একটা সাজা নির্ধারণ করা আছে। আর বাংলাদেশে এইখানে কি করতেছে, মাকে মায়ের সামনে থেকে সন্তানকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যে একজন হাফেজ এবং ধার্মিক পর্দাশীল একটা মেয়ে, তাকে ধর্ষণ করতেছে বাসের ভিতরে সারা রাত। এখন প্রত্যেকটা দিন খুন, গুম এবং ধর্ষণ, এই ধরনের কেস প্রত্যেকটা দিন এখন দেখা যাচ্ছে। কেন এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত কেন বাংলাদেশের মানুষ কথা বলতেছে না? বাংলাদেশের যারা উপদেষ্টা আছে তারা কেন এই বিষয়টা এখনো পর্যন্ত তারা আমলে নিচ্ছে না কেন? এটা কোনো নিরাপদ নগরী? এটা কোনো নিরাপদ দেশ? যেই দেশে বাসে উঠতে গেলে এখন ভয় লাগে, যেই দেশে একা চলতে গেলে ভয় লাগে, যে দেশে নিজের মার সাথে সন্তান নিজের মার সাথে চলবে সেখানেও ভয় লাগতেছে, এটা কি কোনো দেশ? এটাকে তো খতম করে ফেলছে, একদম পুরোটাই খতম করে ফেলছে। তাহলে এই অবস্থার ভিতর থেকে কি করা জরুরি এখন? কি করা যাবে এই অবস্থার ভিতরে? এরপরও যে দেখেন মানুষ এখনো পর্যন্ত এই বিষয়টা নিয়ে কথা বলতেছে না। দেখেন এই যে মুফতি ফয়জুল করিম, মামুনুল হক, তারপরে মিজানুর রহমান আজহারি, এই যে বড় ব্যক্তিত্ব, বড় আলেম, কিন্তু রসুলকে নিয়ে কটূক্তি করলো, এই বিষয়ে দেখেন তাদের কোনো বক্তব্য নেই। তাদের কোনো বক্তব্য এখনো পর্যন্ত আমরা দেখলাম না। এই যে বড় বড় দুর্ঘটনা ঘটতেছে, সরকার যেই হোক না কেন, মানলাম বর্তমান সরকার আমাদের সরকার, আমাদের সরকার ভালো সরকার বহুত, কিন্তু যে অন্যায়গুলো হচ্ছে এগুলো তো মেনে নেওয়ার মতো না। এই অন্যায়গুলো তো কোনো অবস্থাতেই মেনে নেওয়ার মতো না।